আজকে আমরা যে প্রমাণটা করব সে জ্যামিতিক যে বিষয়টা আর কি, প্রথমে আমরা দেখে নেব যে আজকে আমাদের প্রমাণটা আমরা কি করব বা আমাদের আজকের গাণিতিক সমস্যাটা কি। আচ্ছা, আমরা প্রথমে দেখে নিচ্ছি যে আজকে আমাদের গাণিতিক সমস্যাটা আসলে কি। এখানে বলা হলো যে ত্রিভুজ এবিসি এ বিসি বাহুর সমান্তরাল যে কোনো রেখা এবি ও এসি কে যথাক্রমে ডি ও ই বিন্দুতে ছেদ করে। তা কি বলা হয়েছে, বিসি বাহুর সমান্তরাল যে কোনো রেখা এবি ও এসি কে ডি ও ই বিন্দুতে ছেদ করে। আর সেক্ষেত্রে প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ডিবিসি ইকুয়াল হচ্ছে ত্রিভুজ ইবিসি, অর্থাৎ এই ত্রিভুজ ডিবিসি এর ক্ষেত্রফল আর ত্রিভুজ ইবিসি এর ক্ষেত্রফল সমান। এটা কিন্তু সর্বসম নয়, এটা হলো ক্ষেত্রফল সমান বোঝানো হয়। আর ত্রিভুজ ডিবি এর ক্ষেত্রফল ত্রিভুজ সিডি এর সিডিই এর ক্ষেত্রফলের সমান। তাই এখানে কি বললো, বললো যে বিসি বাহুর সমান্তরাল যে কোনো রেখা এবি ও এসি কে ডি ও ই বিন্দুতে ছেদ করে। বিসি বাহুর সমান্তরাল আর ত্রিভুজটা হচ্ছে এবিসি। তাহলে প্রথমে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, এবিসি একটি ত্রিভুজ। প্রথমে আমরা একটি এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করলাম। আচ্ছা, এ বি এবং সি। এখন কি বলা হলো যে বিসি বাহুর সমান্তরাল যে কোনো রেখা, এখন যে কোনো একটি রেখা যেটা কিনা বিসি এর সমান্তরাল। আবার উল্লেখ করা হয়েছে এবি কে ডি আর এসি কে ই বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা ধরে নিচ্ছি যে একটি সমান্তরাল রেখা ধরে নিলাম, একটি সমান্তরাল রেখা হচ্ছে ই এফ। এই সমান্তরাল রেখাটা হচ্ছে কি বিসি বাহুর সমান্তরাল রেখা, যে কোনো, তার কথার অর্থ কি ইএফ এর অবস্থানটা যে কোনো জায়গায় হতে পারে। আমরা যদি একটু উপরের দিকে নিতাম সেটাও হতে পারে, বা একটু যদি নিচের দিকে নিতাম তাও হতে পারে। আমরা যে কোনো একটা জায়গায় নিয়ে ফেললাম কি ইএফ হচ্ছে বিসি এর সমান্তরাল। আর একটি শর্ত হচ্ছে এবি কে করলো ডি বিন্দুতে, ও ইএফ নেওয়া যাচ্ছে না, কেন না যাচ্ছে না, এখানে এবি আর এসি কে ডি আর ই বিন্দুতে ছেদ করে, সুতরাং এখানে আমরা এইচ নিলাম। এখানে যদি উল্লেখ করে দিচ্ছে ডি ও ই বিন্দু, এবি কে ডি আর হচ্ছে এসি কে ই, সুতরাং এখানে আমরা ই বিন্দুটা নিতে পারলাম না। তাহলে এখানে আমরা নিলাম কি এইচ এবং এফ বিন্দু। তাহলে এইচ এফ হলো বিসি এর সমান্তরাল, এটা হলো যে কোনো সমান্তরাল। এখন কথা হচ্ছে এবি কে করলো হচ্ছে ডি বিন্দুতে আর এসি কে করলো হচ্ছে ই বিন্দুতে সেট করলো, ই বিন্দুতে সেট করলো। সেক্ষেত্রে প্রমাণ কি করতে হবে, ত্রিভুজ ডিবিসি। এখন আমরা দেখি ডিবিসি না কোনো ত্রিভুজ পাওয়া যাচ্ছে না, যাচ্ছে না, তাহলে কি করতে হবে আমাদের সিডি যোগ করে দিতে হবে। এখন কিন্তু পাওয়া গেল ডিবিসি একটি ত্রিভুজ পাওয়া গেল। আরেকটি ত্রিভুজ হল ইবিসি, ইবিসি, হ্যাঁ এই ক্ষেত্রে এটা যোগ করতে হবে। তাহলে ইবিসি এখন কিন্তু পাওয়া গেল যে ত্রিভুজ ডিবিসি আর ত্রিভুজ ইবিসি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান, আর ত্রিভুজ হচ্ছে ডিবিই, ডিবিই এই ত্রিভুজটি আর সিডিই, সিডিই এই ত্রিভুজটি, এই ত্রিভুজ দ্বয়ের ক্ষেত্রফল সমান। আচ্ছা, এখন আমরা প্রথমে বিশেষ নির্বাচনটা লিখে ফেলি। বিশেষ নির্বাচন মনে করি ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর সমান্তরাল এইচ এফ রেখা এবি কে ডি এবং এসি কে ই বিন্দুতে ছেদ করে, এসি কে ই বিন্দুতে ছেদ করে। এখন ছেদ তো করলো, কিন্তু আমরা কি করছি, এই ত্রিভুজটা প্রশ্নে যে ত্রিভুজ উল্লেখ করা আছে এই ত্রিভুজটা পেতে যে আমরা কি করা লাগছে, ডি সি এবং ই বি যোগ করতে হয়েছে। তাই এখানে আমাদের তাই করতে হবে, ডিসি এবং ইবি যোগ করি। আচ্ছা, যোগ করলে এখন আমরা ত্রিভুজ চলে আসলো। এখন প্রমাণ করতে হবে যে ত্রিভুজ ডিবিসি সমান হচ্ছে ত্রিভুজ ইবিসি। এটা কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু সর্বসম বোঝানো হচ্ছে না, এটা বোঝানো হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। আচ্ছা, ইবিসি এবং ত্রিভুজ ডিবিই সমান সমান হচ্ছে ত্রিভুজ সিডিই। এখন আমাদের এর প্রমাণটা করতে যে কোনো অতিরিক্ত অঙ্কনের দরকার নেই। তাহলে এখন আমরা প্রমাণটা শুরু করব। এখন প্রমাণটা শুরু করার পূর্বে যে ধারণাটা জানতে হবে, ছোট্ট একটু ধারণা, খুব সামান্য একটু ধারণা, জটিল কোনো ব্যাপারই না। সে ধারণাটা কি, এটা সমান্তরাল রেখার যে ধারণাটা, এই ধারণাটা জানলেই আমাদের কিন্তু প্রমাণটা আজকে হয়ে যাবে। সমান্তরাল রেখা ধারণাটা কি? আচ্ছা, সমান্তরাল রেখা ধারণাটা হচ্ছে যে বিসি এবং এইচ এফ দুটি হচ্ছে সমান্তরাল রেখা। আচ্ছা, যদি বিসি এবং এইচ এফ দুটি সমান্তরাল রেখা হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে এই যে এইচ এফ এবং বিসি এর মধ্যবর্তী লম্ব দূরত্ব কি হবে? সমান হবে। বিসি এবং এইচ এফ এর কি হবে? মধ্যবর্তী লম্ব দূরত্ব সমান হবে। আচ্ছা, আর আমরা মনে হয় একটি উপপাদ্য জানি, যে উপপাদ্যটা কি? উপপাদ্যটা হচ্ছে যে দুটি রেখা সমান্তরাল হলে এবং সমান্তরালের মধ্যে যদি এমন দুটি ত্রিভুজ অবস্থান করে যাদের ভূমি একই, অর্থাৎ একই ভূমি এবং সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রফল সমান হয়। আচ্ছা, আমরা এখন প্রমাণটা শুরু করি। প্রমাণ। আচ্ছা, আমরা এখন একটা জিনিস দেখি, এই প্রমাণটা আমরা জানি, তা আমরা একবার দেখে নিব যে যে উপপাদ্যর কথাটা বলা হলো সেই উপপাদ্যের ধারণাটা। এই যে এখানে এখানে হচ্ছে পি কিউ আর এম, তাহলে এখানে পি ত্রিভুজ হচ্ছে পি কিউ আর, আর এখানে ত্রিভুজ হচ্ছে এম কিউ আর। খেয়াল করি, ত্রিভুজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে পি কিউ আর, একটা হচ্ছে এম কিউ আর। আর এখানে হচ্ছে পি এম সমান্তরাল হচ্ছে কিউ আর, পি এম সমান্তরাল যদি কিউ আর হয়। আর এখানে একটা বিষয় খেয়াল করি, এই ত্রিভুজ দ্বয়ের ভূমি কিন্তু, এই ত্রিভুজ দ্বয়ের ভূমি হচ্ছে কিউ আর। সুতরাং এই ত্রিভুজ দুটির বৈশিষ্ট্য কি? এই ত্রিভুজ দুটির বৈশিষ্ট্য হচ্ছে এরা একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত, আর ভূমি হচ্ছে উভয়েরই কিউ আর, অর্থাৎ ভূমি একই। যদি এমন হয় সেই ক্ষেত্রে কিন্তু ত্রিভুজ দ্বয় ক্ষেত্রফল কি হবে? সমান হবে, অর্থাৎ ত্রিভুজ কিউ পি কিউ আর সমান ত্রিভুজ এম কিউ আর, এই ত্রিভুজ দ্বয়ের ক্ষেত্রফল সমান হবে। আচ্ছা, এই ধারণাটা যদি আমরা প্রয়োগ করি তাহলে তো খুব সহজে কিন্তু প্রমাণটা হয়ে যায়। এটা একটা উপপাদ্য আছে, উপপাদ্যটা আমরা প্রমাণও করছি পূর্বের ক্লাসে, আর পূর্বের ক্লাসগুলোতে আমরা এই প্রমাণটাও দেখানো হয়েছে বা প্রমাণটা আমরা করছি। আর ধারণাটা খুব সহজ একটি ধারণা যে একই ভূমি এবং একই সমান্তরাল রেখা যুগের মধ্যে অবস্থিত ত্রিভুজ, দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হয়। আচ্ছা, আমরা জানি একই ভূমি ও একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত ও একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান। আমরা কি জানি? আমরা জানি যে একই ভূমি ও একই সমান্তরাল রেখা যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান অবস্থিত। আমরা এখানে দিতে পারি সকল, আরো ভালো করে বোঝার সুবিধার্থে আমরা কি দিলাম, সকল ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল সমান। অর্থাৎ একই রেখা যুগলের মধ্যে যতগুলো ত্রিভুজ থাক তাদের ভূমি যদি একই হয় প্রতিটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? সমান হবে। এখন যেহেতু হচ্ছে কি ডিই সমান্তরাল হচ্ছে বিসি, ডি সমান্তরাল বিসি এবং ত্রিভুজ হচ্ছে কি, ত্রিভুজ হচ্ছে আমাদের বি ডিবিসি, ডিবিসি, ত্রিভুজ হচ্ছে ডিবিসি ও ত্রিভুজ ডিবিসি, আর আরেকটা ত্রিভুজ আছে ইবিসি, ইবিসি এর ভূমি হচ্ছে বিসি। তাহলে ডিবিসি ত্রিভুজ ডিবিসি আর ত্রিভুজ ইবি ইবিসি এর ভূমি হচ্ছে বিসি আর ডি সমান্তরাল হচ্ছে বিসি। অতএব ত্রিভুজ ডিবিসি সমান হচ্ছে ত্রিভুজ ইবিসি। আবার আবার কি আবার হচ্ছে এখানেও কিন্তু ঠিক তাই ডি সমান্তরাল বিসি, আবার ডিই সমান্তরাল বিসি এবং আচ্ছা এখন এখন কি দেখা যাচ্ছে যে ত্রিভুজ হচ্ছে কি ডিবিই এবং ত্রিভুজ ডিবিই ও ত্রিভুজ হচ্ছে সিডিই, সিডিই এর ভূমি হচ্ছে ডিই।
এই ত্রিভুজ দুটোর ভূমি কি ডি এবং ডি সমান্তরাল হচ্ছে বিসি। সেক্ষেত্রে কি হচ্ছে, অতএব ত্রিভুজ ডি বিই সমান ত্রিভুজ হচ্ছে সিডিই। তাহলে আমরা কি ধারণা ব্যবহার করলাম? আমাদের সেই উপপাদ্য ধারণাটা ব্যবহার করলাম যে একই ভূমি এবং একই সমান্তরাল রেখাযুগের মধ্যে অবস্থিত সকল ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হয়। তাহলে আমরা এখানে কি দেখলাম, যেহেতু ডি সমান্তরাল বিসি এবং এই যে ডিবিসি আর ইবিসি উভয়ের ভূমি হচ্ছে বিসি, সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল সমান। আর ঠিক একই কারণে ডি আর বিসি তো সমান্তরালই, আচ্ছা, আর ঠিক একই কারণে ব্যাপারটা কি হচ্ছে, আর ডি কি হচ্ছে, ডি হচ্ছে ডিবিই, ডিবিই এবং সিডিই, সিডিই উভয়ের ভূমি কিন্তু ডিই, সুতরাং এই ত্রিভুজদ্বয়ের ক্ষেত্রফল সমান। তা আমাদের কিন্তু প্রমাণটা হয়ে গেল, এটা হচ্ছে প্রমাণিত। প্রমাণটার মধ্যে খুব জটিল কোনো ব্যাপারই ছিল না, শুধুমাত্র শুধুমাত্র আমরা একটি মাত্র উপপাদ্যের ধারণা ব্যবহার করে কিন্তু আমরা প্রমাণটা করে ফেললাম। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।